পুরো শীতকালটা বেশ মজা করে সবজি খেলেও এখন কিন্তু শীতটা চলে যাচ্ছে। শীতের সবজিগুলোকে অনেক মিস করব। সাথে করে পেঁয়াজের দামটা এখন কম, নতুন আলু উঠেছে তাই আলুর দাম কম, কাঁচামরিচের দাম কম। আবার সামনে মাসে কিন্তু রমজানও আসছে। তো যদি আমাদের পক্ষে সুযোগ হয়ে থাকে আর আপনি যদি ফ্রোজেন খাবার খেতে পারেন, তাহলে অবশ্যই এই শীতের শেষে এই কিছু জিনিস ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারেন। আমার বরকে দিয়ে আমি কিন্তু এক গাদা বাজার করে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে আস্তে আস্তে ফ্রোজেন করতে শুরু করব। তো কিভাবে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি সেই নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আমার বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে। শীতের কিছু সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু এগুলো সংরক্ষণ করায় ব্যস্ত। তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে নেই। অনেকেই টুকটাক জানতে চাচ্ছে যে কিভাবে এগুলো আমি সংরক্ষণ করছি। এই যে প্রথমেই কাঁচামরিচগুলো বাজার থেকে কিনে এনে কাঁচামরিচের বোটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে গাটা একটু শুকনা করে মুছে ডিপ ফ্রিজে এভাবে সংরক্ষণ করব। এই কাঁচামরিচ কিন্তু আপনি সারা বছর খেতে পারবেন, তবে শর্ত একটাই, ডিপ ফ্রিজের খাবার আপনি যখন বের করবেন সাথে সাথে প্রয়োজনীয়টুকু নিয়ে বাকিটুকু ডিপ ফ্রিজে আবার রেখে দিতে হবে, নইলে কিন্তু নেতিয়ে যাবে এবং খেতে আর ভালো লাগবে না। তখন দোষ দিবেন যে ডিপ ফ্রিজের খাবার খেতে ভালো লাগে না। এভাবে আমি কিছু ধনেপাতাও ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটু গাটা শুকনা শুকনা হয়ে আসলে আমি যেভাবে তরকারিতে ব্যবহার করি ছোট ছোট করে কেটে রাখি, ঠিক সেভাবে কেটে এগুলোকে বক্সে সংরক্ষণ করছি। আমি টিস্যু বা কোনো পেপার ইউজ করব না, এতে করে কিন্তু যখন বরফ হয়ে যাবে টিস্যুটা ধনেপাতার সাথে উঠে আসবে। তো এই যে দেখছেন আমি এভাবে কিন্তু বেশ 2-3 বক্স স্টোর করে রেখেছি। এবং এই ধনেপাতাও কিন্তু সেম, যখন খাবো তখন বের করব এবং প্রয়োজনীয়টুকু নিয়ে সাথে সাথে ডিপে ঢুকিয়ে রাখবো। এরপর আসি টমেটো সংরক্ষণের ক্ষেত্রে। টমেটো আমি দুইভাবে সংরক্ষণ করেছি। প্রথমটা হচ্ছে এই যে এভাবে আমি টমেটোগুলো খুব ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি এবং পানিতে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কারণ টমেটো যেহেতু এটা আমাকে ছিলে খেতে হয় না, পুরোটাই খেতে হয় চামড়া সহ। তো এ কারণে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। খুবই সহজ, জাস্ট চার ফলা করে কেটে নিচ্ছি। চার ফলা বলতে ছোট হলে চার ফলা, বড় হলে আট ফলা। এই যে দেখতে পাচ্ছেন আমি তরকারিতে যে সাইজটা আসলে খাবো ঠিক সেরকমভাবে কেটে আমি এটাকে ছড়িয়ে ডিপ ফ্রিজে আগে রেখেছি। ডিপ ফ্রিজ থেকে যখন এটা বরফ হয়ে যাচ্ছে, এই যে দেখেন পাথরের মতো শক্ত হয়ে গেছে, এখন এগুলোকে নিয়ে আমি পলিথিনে স্টোর করতে পারি, সাথে আপনি চাইলে বক্সে স্টোর করতে পারেন। আমি এত জিনিস স্টোর করছি যে আমার বক্স শেষ হয়ে গেছে, আমি এখন পলিথিনে স্টোর করছি।
এরপর এখানে আমি আলুর চপ বানিয়ে ফেলেছি। সরাসরি আলু যদি আপনি ডিপ ফ্রিজে রাখেন সেটা কিন্তু খেতে একদম ভালো লাগে না, নষ্ট নষ্ট লাগে। আর আমি এই কারণে আলুকে আলুর চপ বানিয়ে রেখেছি, এতে করে রমজান মাস আসছে, আমার রমজান মাসে আলুর চাহিদাটাও পূরণ হয়ে যাবে। আর এখানে আমার বর আমাকে আরও পেঁয়াজ আর ধনেপাতা নিয়ে এসে দিয়েছে, এগুলোও আমি আস্তে আস্তে সংরক্ষণ করছিলাম। আসলে এই কাজগুলো আমি যতটা সহজে আপনাদেরকে 5 মিনিটের মধ্যে বলছি, কাজগুলো কিন্তু 5 দিনেরও বেশি সময় লেগেছে আমার কাছে। এই ধনেপাতাগুলো আমি কিন্তু চাটনি করে রেখে দিয়েছি, ব্লেন্ডার করে কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে খেতে পারবেন। আর এই যে দেখেন আমি কিছু পেঁয়াজ কেটে ফেলেছি, এগুলো ডিপ ফ্রিজে অলরেডি স্টোর করেছি। পেঁয়াজগুলো কুচি করে কেটে ডিপ ফ্রিজে এভাবে স্টোর করব, যখন লাগবে যেটুকু লাগবে ঠিক সেটুকু বের করে বাকিটুকু সাথে সাথে আবার ডিপ ফ্রিজে আমি ঢুকিয়ে রাখবো। তো এভাবেই আমি পেঁয়াজগুলোকে সংরক্ষণ করেছি। এখন পেঁয়াজের দাম 30 টাকা 35 টাকা কেজি হলেও আর কিছুদিন পর কিন্তু এই একই পেঁয়াজ আপনাকে 100-150 টাকায়ও কিনে খেতে হতে পারে। টমেটো আমার কাছে খুবই পছন্দের, এই জন্য কিছু টমেটো আমি গোটা গোটা স্টোর করেছি, আর কিছু টমেটো দিয়ে আমি সস বানিয়ে নিচ্ছি। এই যে টমেটোগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় লবণ, রসুনের কোয়া, গোলমরিচ আর তেজপাতা এবং শুকনা মরিচ কয়েকটা দিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এটাকে ছেঁকে নিয়েছি, যে বিচি টিচিগুলো ছিল সেগুলো আলাদা করে বাকিটা আমি খুব সুন্দরভাবে জাল দিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত থকথকে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিব। এরপর ঠান্ডা হয়ে গেলে কাচের বয়মে আমি এটাকে সংরক্ষণ করব। এই যে দেখতেই পাচ্ছেন কি গাঢ় থকথকে হয়েছে। আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যদিও সিরকা ব্যবহার করেছি, আমি সিরকা দিয়েছি এটা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে পরিমাণ মতো সিরকা এবং চিনি দিয়েও জাল দিয়ে নিয়েছি। এতে টক মিষ্টির একটা খুব সুন্দর ব্যালেন্সে চলে এসেছে। তো এই টমেটো সসটা কিন্তু বাজারের কেনা টমেটো সস থেকে কোনো অংশেই কম না, সারা বছর খাওয়া যায়। আর এখানে কিছুটা আমি গাজর কিনেছিলাম। গাজর আমার বাসায় খুব কম ব্যবহার হয়, কিন্তু তারপরও যখন সিজন থাকে না তখন কিন্তু গাজর পাওয়াটা একটু দুষ্কর হয়ে যায়, আর পেলেও দামটা কিন্তু আকাশচুম্বী থাকে। তাই কিছুটা গাজর আমি এভাবে সংরক্ষণ করছি, কুচি করে রেখে দিচ্ছি। আপনাদের এই যে একটা সুন্দর টেকনিক শিখিয়ে দিচ্ছি, শেষের অংশটা যখন খুবই ছোট হয়ে যায় আর তখন আমি এভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে বাকি অংশটুকু করে নিই, আর যে ছোটো পিসটা থাকে এটা আমি খেয়ে নিই, কারণ গাজর আমার কাছে কাঁচা খেতে অনেক পছন্দ। তো এভাবে করে যদি গ্রেট করে রাখা যায়, আপনি যে কোনো সময় ডিপ থেকে বের করে গাজরের হালুয়া, গাজরের নাড্ডু, এছাড়াও আপনি চাইলে পোলাওয়ের মধ্যে অথবা ফ্রাইড রাইসে এই গাজরটা ব্যবহার করতে পারবেন। এরপর পেঁয়াজ কিছুটা তো ব্লেন্ড করে রেখেছি, কিছুটা কুচি করে রেখেছি, আর কিছুটা রাখছি এভাবে বেরেস্তা করে।
এই বেরেস্তা করে আপনি এয়ারটাইট একটা বক্সে নর্মাল ফ্রিজে মোটামুটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আসলে এতদিন আমার থাকেই না, সব কিছু আমার শেষ হয়ে যায়। এটাই ছিল আমার মোটামুটি এক সপ্তাহের তৈরি করা বিভিন্ন রকম জিনিস ডিপ ফ্রিজে সংরক্ষণ করার ভিডিও। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চাইলে আপনারা এভাবে স্টোর করে রাখতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।